আসসালামু আলাইকুম। কামের তাইয়া গোসল কইরা খাইতাম বসে শিং মাছ, ওই যে সোয়াল কলার মুসা, আমরা কই থোর, কলার থোর, আপনারা কই মুসা। যে মুসার তরকারি মাছ, ওই যে রাত করে ধরছি সোয়ালবেলা, আবার যেটা চাও একটু নরম, এটা মাছের কাড়া, গুড়া মাছ, কার্পু মাছ, শুটকি তরকারি। দেন তো আজকে কাম হইল এইটা, এটা খামু। আল্লাহ যদি বাঁচায় কোনোদিন ভালো কিচেন রুম করতে পারি তো আপনি ওরা ফাঁক করে দাম। তো গুড়া মাছ, গুড়া মাছ কিন্তু এটা পুরা বাজি না, গুড়া মাছ হলেও লবণ দিয়া, হলুদ মরিচ দিয়া, হালকা একটু তেল দিয়া মাইকা, এটা বাজিতে বেশি স্বাদ লাগে আমার কাছে। তা জানো কলার মুচা, কলার মুচার মধ্যে গোস্তের গন্ধ পায়।
তো কলার মুসা আসলে অনেক স্বাদ।
এই চামিচ দে, এটা লও, এই বড় শাকটা লই এনতে লইতে বড়টা হেনি হুনি খাও না তো। ও তুমি লইব, আমি দেওয়া শুরু করছি। হুম, খারো রেডি, সমস্যা না, ভাত তোলা দেখলেও সোয়াব।
দাও। তো ভিডিওটা দয়া করে আপনারা আল্লাহর হস্তে শেয়ার করে দিবেন। তো মেহরবানি করে আপনারা শেয়ার করে দিয়েন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক খাইছি, আল্লাহ খাওয়াইছে। আমার কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ অনেক খাওয়াইছি, অনেক খাইছি। সবাই ভালো থাকবেন। ভালো থাকার আগে কথা কই, মেহরবানি করে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দিয়েন, এটি আপনার কাছে অনুরোধ, আর কিচ্ছু না। আপনারা যদি একটু শেয়ার করে দিলে আমার ভিডিওটা সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরবেন, এটি আমার আশা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।